ربنا إنك رؤوف رحيم. ألم تر إلى الذين نافقوا يقولون لإخوانهم الذين كفروا من أهل القرى من أهل الكتاب لئن أخرجتم لنخرجن معكم ولا نطيع فيكم أحدا أبدا ولكن قتلتم لننصرنكم والله يشهد إنهم لكاذبون. لئن أخرجوا لا يخرجون معهم ولئن قتلوا لا ينصرونهم ولئن نصروهم ليولون الأدبار ثم لا ينصرون. لولا أنتم أشد رهبة في صدورهم من الله ذلك بأنهم قوم لا يفقهون. لا يقاتلونكم جميعا إلا في قرى محصنة ومن وراء حجور بأس بينهم شديد تأسهم جميع قلوبهم.
বাইরে থেকে কখনো বোঝা যায় না যে একজন মানুষ কতটুকু সুখী কিংবা দুঃখী। যখন আপনি তার সঙ্গে মন খুলে মিশবেন তখন বুঝতে পারবেন যে সেই মানুষটা আসলে কেমন। আমাদের জীবনে প্রত্যেকের কিছু না কিছু অতীত থাকে, ভালো মন্দ নিয়ে কিন্তু মানুষের জীবন। কেউ বলতে পারবে না যে আমার জীবনে কোনো অতীত নেই, কোনো খারাপ সিচুয়েশন নেই। তবে ভালো মন্দ যাই কিছু হোক না কেন ধৈর্যের সঙ্গে মোকাবেলা করে জীবনটাকে পার করে দিতে হয়। আর ধৈর্যশীল ব্যক্তির সঙ্গে আল্লাহ তাআলা সবসময় থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো দেখতেই তো পেলেন সকালবেলা আমি নাস্তা করে নিলাম, মানে ওদেরকে নাস্তা দিয়ে দিয়েছি। আর আমি যেখানে একটু আয়েশ করে নাস্তা করব, কারণ আমি ইদানিং একটু নিজের মতো করে নাস্তা করতেই পছন্দ মানে লাগে, করতে ভালো লাগে। তো এখানে যেহেতু আমি গাছ লতাপাতা পছন্দ করি, তো সামনে একটু বেলকনিতে গাছ আছে, তো এগুলোর দিকে তাকলে আমার মনটা একদম ফ্রেশ হয়ে যায়, ভালো লাগে। তো এখানে বসে নাস্তা করি আর চিন্তা করি কি কি রান্না করব, আজকে কি কি করব, সেই প্রিপারেশনটাও নিয়ে নিই। আসলে সকালটা যদি সুন্দর হয় তাহলে দেখবেন আপনার সারা দিনটাই সুন্দর কাটে। আর যদি সকালে মন খারাপ থাকে বা আপনার শারীরিকভাবে যদি অসুস্থ থাকেন তাহলে দেখবেন কেমন জানি মানে সব কিছু যেন এলোমেলো। আচ্ছা, আজকে আমি আপনাদের সঙ্গে আমার বেলকনি ট্যুর দিব। আসলে যেহেতু ঈদ একেবারে নিকটে আর সময় নাই, তো আস্তে আস্তে যারা ঘর সাজানো পছন্দ করেন, তো ঘর সাজা মানে সাজিয়েছি অলরেডি আমি আগেই, এটার ভিডিও দিয়েছি, যেমন রান্নাঘর। তো বারান্দা কেন বাকি থাকবে, বারান্দাটা আমি একটু এই যে ক্লিন করে নিলাম। আসলে যদি এই ভিডিওটি আমি সব কিছু দেখাই তাহলে কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো বড় ভিডিও আমি দিতে চাই না, কারণ বড় ভিডিও দিলে আমার আপুরা তো বোর হয়ে যান, সেই জন্য। তো এই যে ভিডিওটি দেখাচ্ছি, এর পিছনে যে কত কষ্ট কি বলবো, মানে কত যে মেসি হয়েছিল, এগুলা ন্যাকড়া দিয়ে মোছার পর পানি দিয়ে ওয়াশ করেছি, তারপরেই কিন্তু আপনাদের মাঝে ভিডিওটি মানে উপস্থাপন করছি। নতুন করে কিন্তু আমি আমার বেলকনিটি সাজিয়ে নিয়েছি। এই যে তক্তাগুলো দেখছেন কাঠ, এগুলো আমার হাজব্যান্ডকে দিয়ে আমি নতুনভাবে আবার এখানে লাগিয়ে নিয়েছি। আগের যে পুরনো আমার কাঠ ছিল ওগুলো নষ্ট হয়ে গিয়েছে, ওগুলো আমি ফেলে দিয়েছি, দিয়ে নতুন করে সুন্দর করে অর্গানাইজ করে নিয়েছি। কেমন হয়েছে আমার বেলকনি সাজানোটা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আমার আপুরা, আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন অবশ্যই, কিন্তু মানে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের যে অল অপশনটি আছে সেটা ক্লিক করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন প্লিজ পেজটি ফলো দিবেন, আমিও কিন্তু ফলো করব আপনাদের। যাই হোক, তো বেলকনিতে গাছ থাকলে ভালো লাগে, কিন্তু ফুল না থাকলে ভালো লাগে না। আসলে ফুল এখানে যেহেতু রোদের সংখ্যা খুবই কম, সেজন্য আর্টিফিশিয়াল ফুল দিয়ে যে একটু সাজিয়ে নিলাম। এই আর্টিফিশিয়াল লতাটা আমি নিয়েছি আমার মানে ডাইনিং রুমের জন্য, বা বেডরুমেও দেওয়া যাবে। তো ভাবলাম আজকে একটু আমি বেলকনিতে দিয়ে দিই, যেহেতু ফুলের শূন্যতা দেখা যাচ্ছে, তো আজকে একটু এখানে লাগাই দেখি কেমন লাগে। তো আসলে ভালোই লাগছে। তো যাই হোক, তো আপনাদের সঙ্গে একটু এই যে আমি কি কি কিনেছিলাম সেটা শেয়ার করছি। তো এখানে কিছু আর্টিফিশিয়াল লতা নিয়েছিলাম। যে আমি না আসলে গাছ লতা পাতা দিয়ে এগুলা দিয়ে ঘর সাজাতে খুবই পছন্দ করি। তো কিছু লতা নিয়েছিলাম রিজনেবল প্রাইজের মধ্যেই। তো এগুলো আসলে সব সময় কিন্তু লাগে এই লতাগুলা, যেহেতু ঘরের মধ্যে গাছ অন্য অন্য গাছ নষ্ট হয়ে যায়, সেই জন্য এগুলা কিন্তু খুব ভালো। যাই হোক, কিছুক্ষণ আগে তো আমি আপনাদের মাঝে আমার বেলকনির ট্যুরটা শেয়ার করলাম। আর এগুলা মানে যখন কিনেছি এই ভিডিওটাও মানে দেখাচ্ছি, মানে কি কি কেনাকাটা করেছি সেটাই শেয়ার করে দিলাম। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্লিজ যারা ভিডিওটি দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে কিন্তু ভিডিও দেখবেন না, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন আমার আপু এবং ভাইয়ারা, আমার প্রিয় প্রিয় আপু এবং ভাইয়া। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার কাছে মানে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমি এখন রান্নাবান্না করব। তো আজকে খুবই ঝটপট রান্না করব। আমি এই যে মাছের মাথা দিয়ে আমি আলু টমেটো দিয়ে ঝাল করব। এটা চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী খাবার। তো এই মাছের ঝালটি আমার শাশুড়ি আম্মা খুব লাইক করতো। তো উনি তো আল্লাহর মাল আল্লাহর কাছে চলে গিয়েছে। তো ওনার কিছু কিছু রেসিপি আমার ভীষণ ভালো লাগে, যেমন যে কোনো আমের ভর্তা বলেন, যে কোনো ভর্তা, শাক, তারপর মানে ঝাল, এগুলো না উনি খুবই লাইক করতো, সেই জন্য শেয়ার করে দিচ্ছি আপনাদের। আমার না ভীষণ ঠান্ডা লেগেছিল, সেই সঙ্গে জ্বরও ছিল। আলহামদুলিল্লাহ আগের চেয়ে একটু ভালো আছি। তো যাই হোক, গলার টোনটা একটু মোটা হয়েছে, প্লিজ আপনারা মাইন্ড করবেন না। আর এই যে দেখেন আমি আজকে মাছের এখানে ঝাল রেসিপি আর আরেকটি মানে শাক করেছিলাম, যা করেছি শেয়ার করলাম। আর এখানে বিকেলের নাস্তা মানে এটার মধ্যে আছে আপনার চিকেন আর এই যে একটু ডাল আলু দিয়েছি, আর ভীষণ মজা হয়েছিল এই পাকোড়াটি। তো বিকেলের নাস্তা তৈরি করছি। তো এখানে আমি একটু চা বসিয়ে দিয়েছি, বিকেলে একটু চা না হলে আসলে হয় না। আর এখানে যে একটু আমি কেক বানিয়েছিলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। কিভাবে বানিয়েছে ওভেনে পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। আমি কিন্তু একেবারে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো ভিডিওর মধ্যে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, প্লিজ ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আর সবাই ঈদের প্রস্তুতি কেমন চলছে চাইলে কমেন্ট করতে পারেন। তো চাটা না ভীষণ মজা হয়েছিল, আর কেকটি কি বলবো ভীষণ মজা হয়েছিল। তো আমরা খুবই মজা করে বিকেলের নাস্তাটি করেছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে রাখছি। তো এই টিপটটি না অনেক সুন্দর না? আজকের মধ্যে পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।